কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সামনে যারা 25 ব্যাচের স্টুডেন্ট আছো বা এইচএসসি প্রার্থী আছো তাদের জন্য নর্মাল এই ভিডিওটা। এই ভিডিওর সিরিজে আমি মোটামুটি বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টার এবং কেমিস্ট্রি এবং ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট সিকিউগুলো আছে ওগুলো নিয়ে কথা বলবো এবং তোমাকে সরাসরি টেস্ট পেপার থেকে দেখাবো যে ভাই এই কয়টা জিনিস ইম্পর্টেন্ট। আমার বেশি বিস্তারিত কথা বলবো না, কারণ আমি ধরে নিচ্ছি তোমার পড়াশোনা ওইভাবে মোটামুটিভাবে হয়েছে, খুব একটা আহামরিভাবে পড়ো নাই তুমি, যার কারণে যতটুকু ইম্পর্টেন্ট, যতটুকু তোমার জানা দরকার ততটুকু তুমি পড়বা। সরাসরি তোমার সামনে যদি টেস্ট পেপার থাকে অথবা খাতা কলম থাকে, খাতা কলম নিয়ে বসতে পারো। খাতা কলম ছাড়া থাকলেও তুমি একটু ক্লাসটা দেখতে পারো। ক্লাসটা যদি সামনে থেকে নাও দেখতে পারো, তুমি পাশে রেখে একটু শুনতে পারো যে ভাইয়া যা বলতেছে একটু শুনি, যে কি টাইপের প্রশ্ন আসে, একটু হলেও কাজে লাগবে। কিছু না পড়ার থেকে মোটামুটি কিছু পড়া ভালো। আচ্ছা, তো ভাইয়া প্রথম দিকে এটা আমাদের ঢাকা বোর্ডে 22 সালে একটা প্রশ্ন আসছিল যে একটা বিশাল প্রাণী জগতের মধ্যে পৃষ্ঠীয় নিরেট একটি বিশেষ গঠনের উপস্থিতির উপর ভিত্তি করে শ্রেণী বিন্যাস করা হয়েছে। আচ্ছা, এই ভার্টিব্রেটদের মধ্যে প্রথম উষ্ণ রক্ত বিশিষ্ট দলটি মেরু অঞ্চল সহ পৃথিবীর সমস্ত অঞ্চলে পরিবেশ বিস্তার করে, এটা আমাদের উদ্দীপক। এই উদ্দীপক অনুসারে তোমাকে প্রথমে ক বলবে প্রজাতি কাকে বলে। প্রজাতির সংজ্ঞার মধ্যে আমরা আগে ক নাম্বারের অ্যান্সারটা দেখি। প্রজাতির সংজ্ঞার মধ্যে জাস্ট এই অংশটুকু খেয়াল করবা যে নিজেদের মধ্যে যৌন মিলন ঘটিয়ে যারা উর্বর সন্তান উৎপাদনে সক্ষম তাদেরই মেইনলি প্রজাতি বলা হয়। শুধুমাত্র এই তিন চারটা কথা বলবা, যেমন হইতেছে ব্যাঙ একটা প্রজাতি, আম প্রজাতি, কাঁঠাল প্রজাতি। খ নম্বর প্রশ্ন দিকে খেয়াল করো, কেঁচোকে ইউসিলোমেট কেন বলা হয়? আমরা জানি সিলোমের প্রকারভেদের উপর ভিত্তি করে প্রাণী জগৎকে তিন ভাগে ভাগ করা হয়, অ্যাসিলোমেট, সুডোসিলোমেট এন্ড ইউসিলোমেট। যেটার মধ্যে অ্যাসিলোমেটের এক্সাম্পল হচ্ছে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস। সুডোসিলোমেটের হচ্ছে নেমাটোডা এবং কেঁচো থেকে মানে অ্যানিলিডা পর্ব থেকে আমাদের মেইনলি ইউসিলোমেট হিসাব করা হয় এবং বা মলাস্কা, এগুলা ইউসিলোমেট। তাহলে অ্যানিলিডা পর্বটা ইউসিলোমেট। আমার প্রথমে বেসিক যতটুকু জানা দরকার এতটুকু আমি জানলাম, এবং ইউসিলোমেটের মধ্য থেকে আমাদের কি কতটুকু জানতে হবে, ইউসিলোমেটের জাস্ট বৈশিষ্ট্যটা জানতে হবে। ইউসিলোমেটের বৈশিষ্ট্য কি ভাইয়া? ইউসিলোমেটের বৈশিষ্ট্য হচ্ছে যে ভ্রূণীয় মেসোডার্মের অভ্যন্তরে গহ্বরে সিলোম উদ্ভূত হয় এবং চাপা মেসোডার্মাল এপিথেলিয়াম নিয়ে গঠিত। জাস্ট এতটুকু মাথায় রাখবা যে পেরিটোনিয়াম স্তরে সম্পূর্ণভাবে বেষ্টিত থাকে। এই দেখো, তুমি কিন্তু প্রত্যেকটা লাইন পড়া লাগবে না, তুমি শুধুমাত্র এই পেরিটোনিয়াম স্তর এই ওয়ার্ডটা মনে রাখবা। এটা ইউসিলোমেটের আমাদের বৈশিষ্ট্য, পেরিটোনিয়াম স্তরে সম্পূর্ণ বেষ্টিত থাকে, এতটুকু বললেই হবে। ইউসিলোমেটের অপেক্ষাকৃত উন্নত প্রাণী মনে করা হয়, এই লাইনটা তুমি লিখতে পারবা না এমনি নিজের মতো করে, এই কারণেই তোমার কেঁচোকে ইউসিলোমেট বলা হয়। মেনলি ইউসিলোমেট উন্নত প্রজাতির উদ্ভিদের, উন্নত প্রজাতির প্রাণীর ক্ষেত্রে প্রযোজ্য। উন্নত প্রজাতির প্রাণী কেঁচো, অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্য এবং ইউসিলোমেটের মধ্যে পেরিটোনিয়াম স্তর সম্পূর্ণভাবে বেষ্টিত থাকে। এই যে এই দুই তিনটা কথা লিখে ফেলবা, তাহলে কিন্তু খ নাম্বার আমার মোটামুটি হয়ে যায়। তো গ নাম্বার প্রশ্নটার দিকে খেয়াল করো যে উল্লিখিত উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণীর পর্বগত বৈশিষ্ট্য কোনটা? এখানে যে উল্লিখিত প্রথম উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী সেটা হচ্ছে পাখি। আমরা জানি উষ্ণ বিশিষ্ট রক্ত প্রাণীকে বলা হইতেছে এন্ডোথার্মিক। এন্ডোথার্মিক বলতে বোঝায় যে পরিবেশে তাপমাত্রার সাথে আমার নিজের তাপমাত্রা চেঞ্জ হবে না। এটা পাখি অথবা অ্যাভিস জাতীয় প্রজাতি, অ্যাভিস জাতীয় তোমার শ্রেণীর যে যেমন পাখি, মুরগি, এই টাইপের কোনো প্রাণীকে যদি ধরো দেখবা যে গরম, আমাদের নিজেদের শরীর গরম। ম্যামালস এবং অ্যাভিস দুইটা হচ্ছে উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, যেটার মধ্যে ম্যামালসটা পরে আসে, অ্যাভিসটা আগে আসে যেহেতু, যার কারণে অ্যাভিসটা হচ্ছে প্রথম উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী। আচ্ছা, এখন কোশ্চেনটা কি? কোশ্চেনটা বলছে তোমাকে প্রথম উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণীর পর্বগত বৈশিষ্ট্য লেখো। পর্বগত বৈশিষ্ট্য চাইছে। আচ্ছা, পর্বগত বৈশিষ্ট্যের মধ্যে তোমার আসলে এখানে ওইভাবে কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য বলছে, মুদ্রা কথা। কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য মধ্যে আমরা জাস্ট কর্ডাটা পর্বের কয়েকটা বৈশিষ্ট্য লিখে দিব, কিন্তু অনেকে আছে ওইখানে যারা কর্ডাটা পর্বের সাথে সাথে তোমার অ্যাভিস যে শ্রেণীটা আছে অ্যাভিস শ্রেণীর বৈশিষ্ট্য লিখে ফেলবা কয়েকটা, মানে জাস্ট বড় করার জন্য, আমি জাস্ট বড় করার জন্য বলছি। কর্ডাটা পর্বের যে জাস্ট বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে যেটার মধ্যে শুধু পড়বা পৃষ্ঠীয় ফাঁপা এবং নলাকার স্নায়ুরজ্জু থাকে, এটা আমরা সবাই জানি। কর্ডাটা পর্বের স্পাইনাল কর্ড থাকবে, স্নায়ুরজ্জু থাকবে। স্নায়ুরজ্জু নিচের দিকে প্রসারিত হয়ে দণ্ডাকৃতির এবং স্থিতিস্থাপক নটোকর্ড গঠিত করে। গলবিলীয় ফুলকা রন্ধ্র আছে এবং লেজ থাকে, এটা তুমি না পারলে দরকার নেই। এই প্রথম তিনটা পয়েন্ট তুমি জাস্ট মনে রাখবা কর্ডাটা পর্বের তিনটা বৈশিষ্ট্য। আবার দেখো, চারটি অনুপম বৈশিষ্ট্য ছাড়াও কর্ডাটা পর্বে নিম্নলিখিত সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কর্ডাটা পর্বের ত্রিস্তর বিশিষ্ট হয়, এটা আমরা সবাই জানি, দ্বিপার্শ্বীয় প্রতিসম হয়, প্রকৃত সিলোমযুক্ত হয় কর্ডাটা পর্ব, অবশ্যই রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, তোমার যেগুলো তোমার মোটামুটি ভাবে জানা আছে কয়টা লিখে ফেললেই হবে। এন্ডোস্টাইল থাইরয়েড গ্রন্থিতে পরিণত হয়, এই দুই তিনটা কথা একটু জাস্ট লিখে ফেলবা, এমনি একটু দেখে রাখো। এতটুকু পর্যন্ত দেখা হয়ে গেলে তারপরে পরবর্তী কোশ্চেনে যাই। এইগুলা কয়েকটা কথা তুমি কয়েকটা পয়েন্ট আকারে জাস্ট মনে রাখবা যে থাইরয়েড এন্ডোস্টাইল থাইরয়েডে পরিণত হয়, রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, ত্রিস্তর বিশিষ্ট, দ্বিপার্শ্বীয় প্রতিসম, কয়েকটা কথা এমনি মনে রাখবা, তারপরে তুমি সিরিয়ালি লিখতে পারবা, লিখতে থাকবা। দেখো এখানে কিন্তু শুধু পর্বের চাইছে, এখন আমি যদি অ্যাভিসের কিছু বৈশিষ্ট্য লিখে ফেলি তাহলে কিন্তু একটু না ভালো নাও হইতে পারে। তারপরে হ্যাঁ, উদ্দীপক উল্লিখিত ভিত্তি ব্যতীত প্রাণী জগতে শ্রেণীবিন্যাসে আরো কয়েকটা ভিত্তি। দেখো এইখানে লাস্টের মানে ঘ নাম্বারে কিন্তু অ্যাভিসের কোনো বৈশিষ্ট্য চাই নাই, ভিত্তি সম্পর্কিত একটা প্রশ্ন করছে। এখন ভিত্তি সম্পর্কিত প্রশ্ন করলে আমার এখানে ভাগ করা হয়েছে কিসের ভিত্তিতে, তোমার এই স্নায়ুরজ্জু আছে নাকি নাই, এটার উপর ভিত্তি করে। তাছাড়াও এখানে দেখো পৃষ্ঠীয় নিরেটের বিশেষ একটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কর্ডেট এবং নন কর্ডেট দুই ভাগে ভাগ করা যায়, কিন্তু এই ভাগ ছাড়াও আরো অনেক ভাগে ভাগ করা যায়। ওই জাস্ট কয়েকটা পয়েন্ট খেয়াল করবো আমরা। কয়েকটা পয়েন্টের মধ্যে দেখো এখানে লিখে রাখছি দুই তিনটা মনে রাখবা। দেখো সংগঠন মাত্রা, এটা একটু পড়ো, কোষীয় সংগঠন মাত্রা, টিস্যু সংগঠন মাত্রা অনেকগুলো আছে। তুমি যদি চাও তাহলে ওই সংগঠন মাত্রার শ্রেণী বিভাগগুলো দিতে পারো। প্রতিসাম্যতা, তুমি যদি চাও যে ওই প্রতিসাম্যতার কিছু শ্রেণী বিভাগ দিয়ে দিই, একটু লেখাটা বড় হবে, তোমার শুধুমাত্র এতটুকু লিখতে তো আমি মার্ক পাবো না। তোমার সৃজনশীলের কাজ কি, লেখাটা বড় করা, যেভাবে বড় করা যায়। ওই যে একটু আগে যেটা বললাম, তুমি যদি চাও অ্যাভিসের কিছু বৈশিষ্ট্য লিখতে পারো, লিখে দিতে পারো, নো প্রবলেম। তুমি যদি চাও কর্ডেটের বৈশিষ্ট্য কিছু লিখে দিতে পারো, দিয়ে দিতে পারো, নো প্রবলেম। তোমার এখানে বড় করতে হবে, তোমার এখানে কতটুকু জ্ঞান তোমার অতটুকু আমাদের জানা দরকার নেই।
খণ্ডায়নের উপরে ভাগ করা হয়, অঞ্চলায়নের উপর ভাগ করা হয়। তুমি যদি চাও অঞ্চলায়নের এক্সাম্পল যে আর্থ্রোপোডা, ওইটাও লিখে ফেলতে পারো। উপাঙ্গের উপর ভাগ করা হয়, প্রান্তিকতার উপর ভাগ করা হয়, এটা আমাদের মোটামুটি সিলোমের উপর ভাগ করা হয়, ক্লিভেজের উপর ভাগ করা হয়, ভ্রূণীয় স্তরের উপর ভাগ করা হয়। তুমি চাইলে এগুলার বৈশিষ্ট্যগুলো লিখতে পারো, কিন্তু তোমার মেইন পয়েন্টগুলো তুমি মাথায় রাখলে আমাদের জন্য মোর দেন এনাফ। পরবর্তী কোশ্চেনে দেখি, রাজশাহী বোর্ড 2022 সালে আসা একটা প্রশ্ন যে নেমাটোডা, এখানে পি একটা স্পেস দিছে, কিউ একটা স্পেস দিছে, তারপর আর্থ্রোপোডা। প্রথম কোশ্চেনটা দেখো, জীববৈচিত্র্যের সংজ্ঞা দাও। জীববৈচিত্র্যের সংজ্ঞার মধ্যে আমরা শুধুমাত্র অসংখ্য প্রজাতি ভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত জীব নিয়ে আমাদের পৃথিবী এবং পৃথিবীর বিভিন্ন জীবের বিভিন্নতাকে বলা হয় জীব বৈশিষ্ট্য বা বায়োডাইভার্সিটি, এতটুকু জাস্ট পড়ে ফেললেই হবে। তারপরে ভ্রূণীয় স্তর বলতে কি বোঝায়, এটা একটু জাস্ট দেখাই দেবে কতটুকু তুমি লিখবা বা কি লিখবা। ভ্রূণীয় স্তর বলতে তুমি শুধুমাত্র এই জাইগোটের ক্লিভেজ বিভাজিত হয়ে ব্লাস্টোমিয়ার নামক কোষ স্তর সৃষ্টি করে, যা পরবর্তীতে মরুলা এবং ব্লাস্টুলাতে পরিণত হয়। ব্লাস্টুলা পরবর্তীতে দ্বিস্তরী গ্যাস্ট্রুলাতে পরিণত হয়, দ্বিস্তরী বা গ্যাস্ট্রুলাতে পরিণত হয়, যা সামগ্রিকভাবে ভ্রূণস্তর বলা হয়। ভ্রূণস্তর বেসিক্যালি কথা বলতে বোঝায় এই গ্যাস্ট্রুলা ধাপে বা দ্বিস্তরীর যে ধাপটা আছে, গ্যাস্ট্রুলা ধাপে দ্বিস্তরী হইতে পারে, ত্রিস্তরী হইতে পারে। ওই গ্যাস্ট্রুলা ধাপে দ্বিস্তরী বা ত্রিস্তরী যে লেয়ারগুলো তৈরি হয়, ওই লেয়ারই হইতেছে ভ্রূণস্তর। এখন তুমি জাস্ট এখান থেকে কি লিখবা, পরীক্ষার হলে তো এত কিছু মনে থাকবে না, তুমি মাথায় রাখবা জাইগোট বিভাজিত হয়। দেখো একটা টেকনিক আছে। প্রথমে জাইগোট বিভাজিত কিসে পরিণত হয়? জাইগোট তোমার মা বাবা গুরুজনে পরিণত হয়। এই টেকনিকটা একটু মনে রাখো, গুরুজন। এই টেকনিকের মধ্যে ভাইয়া এটা মাথায় রাখা লাগবে যে মাতে হইতেছে মরুলা, বাবাতে হইতেছে ব্লাস্টুলা, আর গুরুতে হইতেছে গ্যাস্ট্রুলা। এই গ্যাস্ট্রুলা ধাপেই তোমার তৈরি হয় হইতেছে ভ্রূণস্তর। এই তিনটা কথা মনে রাখতে পারবে না, মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলাতে পরিণত হয়। আর গ্যাস্ট্রুলা ধাপে ভ্রূণস্তরে আবির্ভাব ঘটে। ওই গ্যাস্ট্রুলা ধাপে যে ভ্রূণস্তর আবির্ভাব ঘটে ওইটা হইতেছে আমাদের ভ্রূণস্তর। এতটুকু পর্যন্ত লিখলেই মোর দেন এনাফ। তার পরবর্তী কোশ্চেন আসি। তার পরবর্তীতে পি চিহ্নিত পর্বের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লেখো। এরকম একটা তোমার প্রশ্ন থাকবে যে আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য লেখো, অ্যানেলিডা পর্বের বৈশিষ্ট্য লেখো। এই কয়টা বৈশিষ্ট্য সবগুলো পড়া লাগবে আমাদের, এরকম না। দেখো বেশ কয়েকটা দেখি। এখানে নেমাটোডার পরবর্তী পি, নেমাটোডার পরের যে পি ওইটা হচ্ছে মলাস্কা, নেমাটোডার পরেরটা হচ্ছে মলাস্কা। মলাস্কা পর্বের কয়েকটা বৈশিষ্ট্য আমরা সিরিয়ালে যে 9টা পর্ব আছে 9টা পর্ব একটু মনে রাখবো, বই থেকে মনে রাখবো বা যেভাবে ইচ্ছা ওইভাবে মনে রাখবো। দেখো মলাস্কা পর্বের তুমি এগুলো সবই জানো। মলাস্কা পর্ব যে অপ্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম হইতে পারে, অপ্রতিসম হইতে পারে, নরম এবং অখণ্ডায়িত হইতে পারে। তারপরে খোলক থাকে, তুমি শুধু এই ওয়ার্ডটুকু খেয়াল করবা, খোলক থাকে, পেশিযুক্ত পথ থাকে, এই ওয়ার্ডটা খেয়াল করবা। অর্ধমুক্ত সংবহনতন্ত্র থাকে, ম্যান্টল থাকে, ম্যান্টল তাদের শ্বাস প্রশ্বাসে নিয়ন্ত্রণ করে। এতটুকু বললে এনাফ। হিমোসায়ানিন, অ্যামেবোসাইট এগুলো না মনে থাকলে নাই, দরকার নেই। দেন ফার্দার অন আমাদের আর কি প্রশ্ন আসছে এখান থেকে, উদ্দীপক লিখিত কিউ এবং তার পরবর্তী পর্বের প্রধান বৈসাদৃশ্যগুলো পর্যালোচনা করো। এই প্রশ্নটা যে দিবে তোমাকে বৈসাদৃশ্য এবং সাদৃশ্য বা আরো কিছু পর্যালোচনা করো, সবগুলোই তুমি পয়েন্ট করে লিখবা। দেখো কিভাবে তুমি পয়েন্ট করে লেখা যায়। আচ্ছা, উদ্দীপকে এখানে কিউ এর পরবর্তীতে হচ্ছে আর্থ্রোপোডা। আচ্ছা, খ নম্বর প্রশ্ন দেখি।
এখানে আর্থ্রোপোডার আরেক আগেরটা হইতেছে অ্যানিলিডা। অ্যানিলিডা এবং তার পরবর্তী আর্থ্রোপোডা, এই দুইটার মধ্যে আমরা পার্থক্য করে লিখবো বা বৈসাদৃশ্যগুলো লিখবো। বৈসাদৃশ্যগুলো তুমি যদি এই পার্থক্য আকারে লেখো, তোমার দেখা যাবে যে এক পেজের মধ্যে প্রশ্নটা হয়ে গেছে। বাট আমাদের ঘ নাম্বার প্রশ্ন কয় পেজ লেখা লাগবে? 2 পেজ লেখা লাগবে। 2 পেজ যদি লিখতে চাই আমি পার্থক্য এইভাবে লিখবো না, আমি পয়েন্ট দিয়ে লিখবো। দেখো কিভাবে তুমি পয়েন্ট দিয়ে বড় করতে পারো লেখাটা। প্রথমে অ্যানিলিডা পর্ব দেহ নরম দেহ, আর্থ্রোপোডা পর্ব কাইটিন বিশিষ্ট। তুমি দেখো একটা বড় লাইন লিখতে পারো এইভাবে। 1 নম্বর পয়েন্ট, অ্যানিলিডা পর্বে নরম দেহ বিশিষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও অপর পক্ষে আর্থ্রোপোডা পর্বের প্রাণী শক্ত কঙ্কাল বিশিষ্ট হয়ে থাকে। সিম্পল কথা, এতটুকু লিখতে যাই দেখবে যে অনেক বড় হয়ে গেছে প্যারাটা। তাহলে এই পার্থক্য এইভাবে না লিখে আমি একটা পয়েন্ট আকারে যদি লিখি তাহলে কিন্তু অনেক বড় করে লেখা যায়। সেকেন্ড কথা, চলনাঙ্গ সিটি বা প্যারাপোডিয়া থাকলেও ওইখানে চলনাঙ্গ সন্ধিযুক্ত পা। সিম্পল, এখানে বার মানে একটু স্পেস দিয়ে আবার 2 নম্বর পয়েন্ট লিখতে পারলাম। তারপর এদিকে কোথায় রেচনাঙ্গ নেফ্রিডিয়া অ্যানিলিডাতে, অপর পক্ষে আর্থ্রোপোডাতে রেচনাঙ্গ মালপিজিয়াম নালিকা। শেষ হিসাব। অ্যানিলিডা পর্বের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, অপরপক্ষে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির। কি পয়েন্টগুলো মনে রাখো, তুমি পরবর্তীতে বানায় বানায় লিখতে পারবো। অ্যানিলিডা পর্বের প্রাণীর উদাহরণের মধ্যে আছে কেঁচো এবং জোঁক, অপরপক্ষে আর্থ্রোপোডা পর্বের প্রাণীর উদাহরণের মধ্যে আছে প্রজাপতি এবং চিংড়ি, মাছি। যা যা পাও তুমি লিখে দিবা। তুমি যদি পারো একটা বৈজ্ঞানিক নাম লিখতে পারো, আর যদি না পারো ভুলভাল লিখো না আবার। মেটাফির পোস্তমা এটা, আর অপরপক্ষে প্রজাপতি, প্রজাপতি এখানে কি যেন একটা ছিল ভুলে গেছি, দরকার নেই ওটা। 3 নম্বরে আসি, যশোর বোর্ডে আসছে 22 সালের একই টাইপের প্রশ্ন। এক্স হচ্ছে একটা সকল প্রাণী সামুদ্রিক, বুঝা যাচ্ছে এটা একাইনোডার্মাটা। ওয়াই হচ্ছে কৃমি জাতীয় একটা, এবং একটু আগে আমরা পড়ে আসলাম অ্যানিলিডা পর্ব কিছু একটা। জেড আচ্ছা কৃমি জাতীয়, কেউ কেউ আবার মুক্তজীবী এবং কেউ কেউ পরজীবী। আচ্ছা ওয়াই এক্স এবং আচ্ছা কৃমি জাতীয় না, এখানে দুইটা কৃমি জাতীয় প্রজাতি আছে, এটা প্লাটিহেলমিনথেস অথবা নেমাটোডা, এই দুই টাইপের কিছু একটা আমরা পরবর্তীতে ফার্দার ইনভেস্টিগেট করতে। দেখো প্রজাতি কি একই টাইপের প্রশ্ন, আমরা আর পড়বো না। দ্বিঅরীয় প্রতিসম বলতে কি বোঝায়? তুমি যদি প্রতিসমতা কি এটা বুঝাইতে পারো, দ্বিঅরীয় প্রতিসম তুমি এমনি বুঝাইতে পারবা। আচ্ছা প্রজাতি কি এটা আমাদের দরকার নেই, এখন দ্বিঅরীয় প্রতিসম এই পার্টে চলে আসি। শুধুমাত্র মনে রাখবা, কোনো অঙ্গের একটি কিংবা এক জোড়া হওয়ায় অনুদৈর্ঘ্য অক্ষ বরাবর শুধু দুইটি তল পরস্পরের সাথে সমকোণে অতিক্রম করতে পারে, ওই প্রাণীদেহে চারটি সদৃশ অংশে বিভক্ত হয়। এই ধরনের প্রতিসমতা হচ্ছে দ্বিঅরীয় প্রতিসম। শুধুমাত্র দুইটা ওয়ার্ড মনে রাখো এখান থেকে, দুইটা ওয়ার্ডের মধ্যে অনুদৈর্ঘ্য অক্ষ বরাবর দুটি তল পরস্পর সমকোণে অতিক্রম করে, যার কারণে চারটা সদৃশ তলে বিভক্ত হয়। এটাই দ্বিঅরীয় প্রতিসম। এক্সাম্পলটা কি? এক্সাম্পল হচ্ছে সিওপ্লানা, টিনোফোরা, সিওপ্লানা, এগুলো। টিনোফোরাটা মনে রেখো, টিনোফোরা জাতীয় প্রাণী। তারপরে গ নম্বরে বলছে উদ্দীপকে উল্লিখিত পর্ব এক্স এর বৈশিষ্ট্যগুলো লেখো, একটা না একটা বৈশিষ্ট্য চাবি। এক্স হচ্ছে আবার আসি সকল প্রজাতি সামুদ্রিক একাইনোডার্মাটার বৈশিষ্ট্য। সবগুলো পড়া লাগবে না ভাইয়া, সবগুলো পড়া লাগবে না। একাইনোডার্মাটা বানানটা একটু দেখে ফেলবা, না বানান যদি না পারো বাংলায় লাগবে একাইনোডার্মাটা।
তারপর পূর্ণাঙ্গ এই যে পঞ্চরীয় প্রতিসম, এটা আমরা জানি। সকল প্রজাতি সামুদ্রিক, এটা একটা পয়েন্ট আকারে বানাবা। তারপরে পয়েন্ট বানাবা মৌখিক বিমৌখিক তলে বিন্যস্ত, এটা একটা পয়েন্ট বানাবা। তারপরে একটা পেডিসিলারি, এটা একটা পয়েন্ট বানাবা, পেডিসিলারি একটা বহিঃকঙ্কাল থাকে। তারপরে একটা পয়েন্ট বানাইতে পারো সিলোম থেকে সৃষ্ট অন্যান্য সংবহনতন্ত্র রয়েছে এবং নালিকা, আচ্ছা নালিকা পথ, এটা একটা পয়েন্ট বানাবা। নালিকা পথের বা টিউব ফিড, এটা আরেকটা নাম, এটা একটা পয়েন্ট বানাবা। শেষ, হিসাব শেষ। রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত, হিমাল পরিহিমালতন্ত্র, এটা আরেকটা পয়েন্ট বানাইতে পারো। তুমি জাস্ট কয়েকটা, তুমি একটা কাজ করতে পারো যে জাস্ট একানোডার্মাটা, আর্থ্রোপোডা, অ্যানলিডা, এগুলা যখন তুমি এই যে সৃজনশীল পড়বা, সৃজনশীল পড়ার মধ্যে মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য বারবার ঘুরে ফিরে আসবে, ওগুলো তুমি এমনি এমনি একটু দেখে যাবা। একটু দেখে গেলে না পরবর্তী পরীক্ষার হলে মনে পড়ে যাবে। তুমি কয়েকটা বৈশিষ্ট্য যে দেখে গেলে, এই যে আমি বললাম তুমি একটু শুনলা, আবার একটু শুনবা কিছুদিন পরে, আবার একটু দেখবা বইতে, তো মনে পড়ে যাবে। এখানে খুব একটা চিন্তার কিছু নাই। অনেকে ভাবো যে এই চ্যাপ্টারটা আমাদের মুখস্থ করার বিষয়, এরকম চিন্তাই তুমি চিন্তাই করবে না, তুমি জাস্ট পড়ে পড়ে যাবা, পরীক্ষার হলে কিছু না কিছু মনে পড়বে। তার পরবর্তীতে দেখি ওয়াই এবং জেড পর্ব দুটির মধ্যে কোনটি উন্নত মানের। আচ্ছা, ওয়াই এর কৃমি জাতীয় এবং অধিকাংশ পরজীবী, জেড কৃমি জাতীয়, কেউ মুক্তজীবী এবং কেউ কেউ পরজীবী। এটা না পড়ে গেলে পরীক্ষার হলে জীবনেও পারবা না। দেখো গ নাম্বারের ক্ষেত্রে মনে রাখবো এক্স ওয়াই এবং জেড দুইটা পর্ব হচ্ছে, এটা হচ্ছে প্লাটিহেলমিনথিস এবং নেমাটোডা, যেটা শুরুতে বললাম, যেটার মধ্যে ওয়াই পরজীবী এবং প্লাটিহেলমিনথিস মুক্তজীবী হতে সরি প্লাটিহেলমিনথিস পরজীবী এবং নেমাটোডা মুক্তজীবী হতে পারে। বইয়ের এরকম একটা লাইন আছে। এখন কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে এক্স এবং ওয়াই এর মধ্যবর্তী, কোথায় যেন, হ্যাঁ কোশ্চেনটা হচ্ছে এক্স এবং ওয়াই এর মধ্যবর্তী কোনটি উন্নত মানের, মানে মুদ্রা কথা আমাদের এটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে হবে, কোনটা উন্নত মানের এটা বুঝাইতে হবে। আগের প্রশ্নটা মনে আছে, বৈসাদৃশ্যতার পার্থক্য করতে বলছে। তোমার এখানেও সেম ভাবে তুমি ওরকম ভাবে পার্থক্য করে ফেলবা, মানে পয়েন্ট আকারে পার্থক্য করে, পয়েন্ট আকারে তুমি দুইটার মধ্যবর্তী সাদৃশ্য এবং বৈসাদৃশ্য পার্থক্য করতে থাকবা। লাস্টে যা লিখে দিবা এটার অ্যান্সারটা, লাস্টে যে অ্যান্সারটা আসবে জেড হইতেছে উন্নত মানের। আচ্ছা, এটার কিছু কথাবার্তা পড়ি তাহলে বুঝতে পারবো। প্রথমে প্লাটিহেলমিনথিস পর্বের বৈশিষ্ট্যের মধ্যে প্লাটিহেলমিনথিস দেহ নরম, দ্বিপার্শ্বীয় প্রতিসম। দেখো এখানে সবগুলো বৈশিষ্ট্য একবারে দিছে প্লাটিহেলমিনথিসের, তারপর আবার নেমাটোডার বৈশিষ্ট্য একবারে দিছে। তুমি চাইলে এভাবেও লিখতে পারো, তুমি চাইলে একটা বৈশিষ্ট্য মানে একটা পয়েন্টের মধ্যে দুইটা সাদৃশ্যতা বৈসাদৃশ্যতা ব্যাখ্যা করতে পারো। এখানে যে আমাদের 100% অ্যাকুরেট হতে পারো এরকম কোনো কথা নাই। এটার মধ্যে কিউটিকল থাকে, আর ওদিকে থাকবে এটাতেও অকোষ কিউটিকল থাকে, ইলাস্টিন নির্মিত অকোষ কিউটিকল থাকে। এইগুলা দ্বিপার্শ্বীয় প্রতিসম, ফিতা আকৃতি বা ফিতা কৃমিও বলা হয়। আর ত্রিস্তরী প্রাণী, এরা অ্যাসিলোমেট। এই অ্যাসিলোমেট এটা আমাদের খুবই উল্লেখযোগ্য একটা পয়েন্ট, এখানে আসবে প্লাটিহেলমিনথিস অ্যাসিলোমেট। অ্যাসিলোমেট মানে সিলোম নাই। তারপর এখান থেকে চোষক থাকে, চোষক বা হুক থাকে, শ্বসনতন্ত্র অনুপস্থিত, এটা আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আসবে। রেচনতন্ত্র শাখা প্রশাখাযুক্ত এবং শিখাকোষ থাকে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্টে আসবে। তারপর কিছু প্রজাতি, এই যে কিছু সংখ্যক মুক্তজীবী কিন্তু ম্যাক্সিমামই পরজীবী, তাহলে কিছু সংখ্যক মুক্তজীবী এই ওয়ার্ডটা আমাদের কিন্তু ভ্যালুলেস হয়ে যায়। কিছু সংখ্যক মুক্তজীবী এটা আমাদের ভ্যালুলেস হয়ে যায়, দরকার নাই। তারপর এই পর্বের প্রাণীরা উভলিঙ্গ, উভলিঙ্গ হওয়া কিন্তু খুব একটা ভালো প্রজাতির বৈশিষ্ট্য না, একলিঙ্গ হওয়া ভালো। এইখানে দেখো কিছু বৈশিষ্ট্যতে আসে এখন। এদের মুখছিদ্র, আচ্ছা শ্বসনতন্ত্র সংবহনতন্ত্র অনুপস্থিত, আচ্ছা ভালো কথা, এটা দরকার নেই। এরা একলিঙ্গ, এটা আমাদের এখন উল্লেখযোগ্য পয়েন্ট আসবে। ওইটা উভলিঙ্গ ছিল, এটা একলিঙ্গ, তার মানে এটা উন্নত প্রজাতির। ওদিকে ছিল অ্যাসিলোমেট, এটা হচ্ছে সুডোসিলোমেট, এটা একটা উন্নত প্রজাতি। আলটিমেটলি এখান থেকে বলবে যে নেমাটোডা পর্বটা অধিক উন্নত, সিম্পল কথা, আমরা আশা করি পারবো এতটুকু। তার পরবর্তীতে কুমিল্লা বোর্ড 2022-এ কিছু প্রশ্ন আছে, গোলক্রিম এবং রুই মাছের মধ্যবর্তী পার্থক্য। তাছাড়া তোমার এখানে ম্যান্টল কি, দেখো এই টাইপের দুইটা প্রশ্নতে এ একটা ছবি ব্রাঙ্কিওস্টোমার ছবি এবং বি আরেকটা ছবি। ম্যান্টল কি, উভচর প্রাণীদের মধ্যে একটোথার্মিক প্রাণী বলা হয় কেন? এ চিহ্নিত প্রাণীর পর্বের অধীন মানে শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, বি চিহ্নিত প্রাণীর মধ্যে পরিবর্তন ব্যাখ্যা করো, এই টাইপের প্রশ্ন। সিলেট বোর্ড 22-এ দেখো একই টাইপের প্রজাতি কি, একই টাইপের প্রশ্ন। অরীয় প্রতিসম বলতে কি বোঝায়, তুমি যদি প্রতিসমতা কি এটা বুঝতে পারো, অরীয় প্রতিসমতাও তুমি বুঝাতে পারবা। যেদিকেই ভাগ করা হয় না কেন, কেন্দ্রীয় অক্ষ বরাবর যে কোনো দিকে ভাগ করা হয় না কেন, আলটিমেটলি তারা সেম সেম থাকবে। যেমন একটা এক্সাম্পল হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী, হাইড্রা, হাইড্রা হচ্ছে অরীয় প্রতিসমতার এক্সাম্পল। তারপর ভাইয়া উদ্দীপক উল্লিখিত প্রথম পর্বের বৈশিষ্ট্য চাবে এবং লাস্টে একটা পার্থক্য চাবে এবং মানে বৈশিষ্ট্য চাবে। তাহলে আমরা যদি টেস্ট পেপারটা এইভাবে একটু অ্যানালাইসিস করে একটা জিনিসই পাবো। গ নাম্বারে চাবে একটা বৈশিষ্ট্য, ঘ নাম্বারে চাবে সাদৃশ্যতা বৈসাদৃশ্যতা। ওইটার উপর ভিত্তি করে আমরা সাদৃশ্যতা বৈসাদৃশ্যতা একই ফরম্যাটে সবগুলো লিখে ফেলবো। একই ফরম্যাট বলতে 1 নম্বর পয়েন্ট দিয়ে দুইটার মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, 2 নম্বর পয়েন্ট দিয়ে সাদৃশ্য বৈসাদৃশ্য, যেগুলো পারি। এখন কথা হচ্ছে তুমি কি কি পড়া যাবে তাহলে এখান থেকে সিরিয়ালে যদি তুমি পড়তে থাকো, পড়তে থেকে দেখা যাবে যে এই টেস্ট পেপার নিয়ে তুমি বসলো, যে মানে গত বছরের টেস্ট পেপার নিয়ে যদি তুমি বসো, দেখা যাবে যে ঘুরে ফিরে একই টাইপের প্রশ্ন, বোর্ডের প্রশ্নগুলো যদি তুমি সলভ করো তোমার আর মোটামুটি কিছুই লাগবে না। এভাবে তুমি চ্যাপ্টার 1টা একটু শেষ করবা, চ্যাপ্টার 1টা জাস্ট পড়ে পড়ে যাবা। কিভাবে লাগবে আমি তো বলেই দিলাম, কিভাবে কতটুকু পড়বা বলে দিলাম, ওইভাবে তুমি একটু পড়ো। দেখো সিলোম কি একটু পড়ে ফেলবা, এটা সিলোম দ্বিপদ, দ্বিপদ নামকরণ বলতে কি বুঝো? বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস দ্বিপদ নামকরণ করেন। দ্বিপদ নামকরণের মধ্যে দুইটা অংশ থাকে, একটা গণ এবং একটা প্রজাতি। 19 থেকে এগুলা পড়ে আসতেছি। উল্লিখিত এ এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখানে করোটা পর্বে তিনটা ভাগ দেওয়া আছে, তিনটা ভাগের মধ্যে এ ভাগের কিছু বৈশিষ্ট্য তোমার বুঝতে হবে, এখান থেকে বুঝে তোমার লিখতে হবে। ইউরোকর্ডাটাকে প্রকাশ করা হয় এ, তারপরে সেফালোকর্ডাটা, তারপরে ভার্টিব্রাটা, এভাবে সি, বি এবং এ তিনটা ভিন্ন ব্যাখ্যা করো। তিনটার মধ্যে একটু জাস্ট ব্যাখ্যাগুলো একটু পড়ে ফেলবা, এখান থেকে এই ব্যাখ্যাগুলো পড়লে আমার মোটামুটি মনে হয় যে তুমি পারবা, এনাফ। আর একটা কাজ করি, এই পিডিএফটা আমি তোমাদের সবাইকে দিয়ে দিই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে, আমাদের ফেসবুকের মধ্যে তুমি যদি ভিডিওটা দেখো, নিচের কমেন্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে। তাছাড়া তুমি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো তাহলে আমি নিচে কমেন্টের ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর একটা মেন কথা বলি, তোমার এই চ্যাপ্টারটা মানে বোর্ড স্ট্যান্ডার্ডভাবে পড়া হয়ে গেলে তুমি কিছু এমসিকিউ দেখতে পারো টেস্ট পেপার থেকেই, অথবা তুমি একটা টেস্ট পেপার কিনতেই পারো। কেনা হয়ে গেলে তুমি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের মধ্যে নিচে ডিসক্রিপশনে আমাদের 25 ব্যাচের বোর্ড স্ট্যান্ডার্ড, 25 ব্যাচের বোর্ড স্ট্যান্ডার্ড যে পরীক্ষাগুলো আছে, MAT Performers 25 ব্যাচের বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ, এটা একদম ফ্রি করে দিচ্ছি আমি, সবার জন্য ফ্রি করে দিচ্ছি। তুমি just Math Performers YouTube channel subscribe করতে পারো, সাবস্ক্রাইব করে এই 25 ব্যাচের বোর্ড স্ট্যান্ডার্ড যে আমাদের যে এক্সাম ব্যাচটা আছে ওই এক্সাম ব্যাচের ভিতরে ঢুকতে পারো। ঢুকে সিরিয়ালি সবগুলা এক্সাম আমি সেট করে রেখে দিচ্ছি, তোমার যে চ্যাপ্টারে পড়া হয়ে গেছে ওই চ্যাপ্টারে জাস্ট একটা পরীক্ষা দিবা। এভাবে সিরিয়ালি জাস্ট পরীক্ষা দিলে তোমার একটা বেটার একটা প্রিপারেশন হবে আশা করা যায়। আমি সবার জন্য ফ্রি করে দিচ্ছি 25 ব্যাচের বোর্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা। কিছুদিন পর মডেল টেস্ট মানে ফাইনাল মডেল টেস্টও নেওয়া হবে, ওই গ্রুপের মধ্যে ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে। তোমরা সিরিয়ালে ওই পরীক্ষাগুলো দিবা, আর আমি যেভাবে বললাম, যে টেকনিক বললাম ওই টেকনিকে তুমি মানে পড়বা। আমি প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে জাস্ট দুই একটা সৃজনশীল বা তিনটা সৃজনশীল নিয়ে কথা বলবো, যে সৃজনশীল আন্ডারে তুমি একটা ধারণা পাওয়া যাবা যে এইভাবে পড়া লাগবে, এই টেকনিক অবলম্বন করলে আমি কম পরিশ্রম করে মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারবো। তো ভাই আজকে এই পর্যন্তই রাখি, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।